হ্যালো বন্ধুরা, তোমরা তো সবাই জানো টোয়েন্টি ফিফথ সেপ্টেম্বর বাবাইয়ের জন্মদিন। আর এই যে আমাদের এই বাবাইয়ের জন্মদিনের এই একজনই হচ্ছে গেস্ট। এই গেস্ট প্রত্যেক বছর যতই ঝড় তুফান বৃষ্টি হোক, বাবাইয়ের জন্মদিনে আমার দিদির এই মেয়ে পাখি ও উপস্থিত থাকবে। ও যতদিন ধরে এখানে ওর বিয়ে হয়েছে ও ততদিন ধরে বাবাইয়ের জন্মদিন ও আসবেই আসবে। আমরা যদি বলি এবার করবো না, না তাতে হবে না, তুমি করো আর না করো আমি যাবই। ও দুই ছেলেকে নিয়ে দেখো চলে এসেছে। কি ভালো লাগে আমার বাবাইয়ের জন্মদিনে, মানে ও আসলে যেন আমার ঘরটাই আলো হয়ে যায়। আমার এই দুই নাতিকে নিয়ে ও আসে, আমরা অনেক অনেক সারা বছর অপেক্ষা করে থাকি। আর ওরাও জানো তো এই মামার জন্মদিনে আসার জন্য অপেক্ষা করে থাকে এই দিনটাতে। আর দেখো পাখি সোনা আমাদের দুজনের জন্য, দিদির জন্য আমার জন্য একরকম দুটো শাড়ি নিয়ে এসছে। শাড়ির কোয়ালিটিটা এত ভালো কি বলবো তোমাদের, আর আমাদের সত্যি সত্যি ভীষণ পছন্দ হয়েছে। আর আমার শাড়ির সঙ্গে জানো একটা আবার মালাও নিয়ে এসছে। তোমরা অনেকে কমেন্টস করেছো দিদিকে দেয়নি, কিন্তু দিদি জানো তো এইসব মালা পরে না, তাই দিদির জন্য আনেনি, এই জন্য আমার জন্যই একা এনেছে। আর আজকের মেনুতে যে ছিল চিকেন চাপ, সেটা ও এসে জানো তো সব কিছু রেডি করছে। আর তার সঙ্গে দিদিও ওর সঙ্গে আছে। এখানে চিকে চিকেন চাপটা হচ্ছে হচ্ছে সব রকম কি দিয়ে করেছে বলো তো, পোস্ত, চালমগজ, তিল সব কিছু একসঙ্গে, টক দই, কাঁচা লঙ্কা সব কিছু একসঙ্গে মিক্সিতে পেস্ট করে সরষার তেল সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখছেন। নুন, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রাখছে। আমাদের আজকে লাঞ্চে ছিল হচ্ছে চিকেন চাপ। সেই চিকেন চাপটা ওর হাতে খুব ভালো হয়, সেই জন্য ও আগেই ফোন করে বলে দিয়েছে তোমরা কেউ করবে না, আমি খুব তাড়াতাড়ি যাব, আমি সব কিছু করব। তো ও দেখো কি কি দিচ্ছে, আমি তোমাদের সব কিছু বলতে পারছি না, কিন্তু এখানে ও চিকেন চাপটা খুব ভালো করে বলেই ওকে দিয়েই করাবো, সেই জন্য আমরা অপেক্ষায় ছিলাম। ও এসে জামা কাপড় চেঞ্জ করে হাত পাও ধুয়ে ও লেগে গেছে। এবার হ্যাঁ, দিদিও ওর সাথে আছে, দিদিও করছে। আর আমাকে তোমরা ভাববে তুমি তাহলে কি করছো, আমি আবার সকালের ব্রেকফাস্টের খাবার রেডি করছিলাম। ওরা করছে হচ্ছে লাঞ্চের রেডি, আমি করেছি ব্রেকফাস্টের রেডি। এই যে এখানে দেখো চিকেন চাপটা পুরো ম্যারিনেট করার পর এই যে এখানে দিয়ে দিল তেলের মধ্যে। এবার হচ্ছে এটা কষানো হবে। এবার ও কষিয়ে কষিয়ে এই চিকেন চাপটা করবে, আর দিদি ওর যত কিছু হেল্প লাগে পাখির সঙ্গে সঙ্গে দিদি হেল্প করছে। তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, কারণ আমি ব্রেকফাস্টে পরোটা, আলু ভাজা, আলু, তারপরে ডাল সব কিছু ওখানে করছিলাম। আমিও ব্রেকফাস্ট করে ওর চিকেন চাপটার রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। কি কি দিচ্ছে আমি তোমাদের বলতে পারছি না, কিন্তু তবুও আমি শেয়ার করছি। তোমরা সবাই জানো চিকেন চাপ কী করে করে। আর ওর হাতে চিকেন চাপ যে একবার খাবে সে মনে হয় আরেকবার খেতে চাইবে, কারণ ও বাড়িতে জানো তো ওর ছেলের জন্মদিনে ও নিজে একা হাতে সব কিছু করে। ফ্রাইড রাইস, চিকেন চাপ, কখনো মটন বিরিয়ানি, কখনো চিকেন বিরিয়ানি, সব কিছু। আর হ্যাঁ, ওর সঙ্গে সাহায্য করে ওর শাশুড়ি। যেরকম এখানে দিদি ওকে হেল্প করছে, ওর বাড়িতেও ওর শাশুড়ি ওর হচ্ছে হ্যান্ডিং হেল্প, ও হচ্ছে মেন জায়গা থাকে, আর ও মানে আমার বেয়ান ওকে সব কিছু হেল্প করে, সব দিকে এক্সপার্ট জানো তো। ওর একটা ব্যবসাও আছে গার্মেন্টসের, তোমরা চাইলে আমি ওকে ওর মানে ফোন নাম্বারও তোমাদের দিয়ে দিতে পারি, তোমরা ওর সঙ্গে ফোন নাম্বারে যোগাযোগ করবে। আর ওর সব দিকে এক্সপার্ট, খাবার পরিবেশন করতে পারে সবাইকে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওর চিকেন চাপ রেডি হয়ে গেল। সবার শেষে কি দিচ্ছে জানো তো? সবার শেষে হচ্ছে দিচ্ছে কাসৌরি মেথি। চিকেন চাপে নাকি কসৌরি মেথি দিতে হয়। আমি দেখলাম হ্যাঁ, কাসৌরি মেথিটা যদি নাও দেয় আমার মনে হয় তাতেও টেস্ট, চিকেন চাপের আলাদাই একটা টেস্ট। আর আমাদের আরও মেনুটা মেনুতে কী ছিল বলো তো? এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। এখানে দেখো ভাতটা আমি রেডি করে দিয়েছিলাম, আমিই ভাতটা করেছিলাম তো। আর এখানে সব কিছু ভেজে ঠেজে দিদি রেডি করেছে, পনির, তারপরে চিকেন ছোট ছোট করে কেটে, চিংড়ি মাছ সব কিছু ভেজে, তারপরে হচ্ছে গাজর, ক্যাপসিকাম সব কিছু ভেজে রেখেছে। এবার ভাতটার মধ্যে ও প্রত্যেকটা লেয়ারে লেয়ারে সব কিছু দিয়ে মিক্সড ফ্রাইড রাইস রেডি করছে। আর এখানে প্রত্যেক মানে লেয়ারে লেয়ারে ঘি দিচ্ছে, তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করলাম। দেখো ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। আর আজকে আমাদের লাঞ্চে হচ্ছে chicken chaap, mixed fried rice, চাটনি, বেগুনি, স্যালাড, আর হচ্ছে কমলা ভোগ ছিল, দইও ছিল। দইটা তোমাদের কাছে আনতে ভুলে গেছি, তবু আমি বলছি দই আছে, আইসক্রিম আছে। আর সত্যি সত্যি বলতে কি, তোমরা সবাই কিন্তু বাবাইকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমাদের দেখো লা মানে দুপুরের সব অতিথিরা খেতে বসে গেছে। বেশি কেউ নেমন্তন্ন ছিল না, আমার ওই পাখি সোনা, আমার ওই দুই নাতি, আমার ননদ আর ননদের ছেলে মেয়ে। এই যে ওদের হয়তো তোমরা অনেক ভিডিওতে দেখতে পাবে। এই যে যেই ননদের সঙ্গে আমি ঠাকুর দেখতে গেছিলাম, সেই ননদের ছোট্ট এই যে দেখো ঢঙ্গি মাসি আবার তোমাদেরকে হাই বলবে। দেখো ভীষণ ক্যামেরার সামনেও পোজ দেয়। তোমরা সবাই ভালো থেকো, পুজো ভালো মতো কাটাও।